আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আবারও চলে এসেছি আপনাদের শিউলি আপু। তো দেখাবো আজকে কোথায় যাব। এই তো এখানে অনেক জুস ছিল, তো বা আমি যেহেতু ফাইনালি বাংলাদেশে চলেই যাব, তো সবাইকে জুসগুলো দিয়ে দিচ্ছি একদম ফ্রিজ থেকে নামিয়ে। আর এখানে কাজিন কিছু দায়িত্ব দিছিল ওর কিছু গহনা কেনার জন্য, তো চলে গেলাম আমি আর খান সাহেব। তারপরে এখানে বাসায় এসে দেখি যা যা নামিয়ে রেখে গেছি সব বাগিনা, চাচাতো ভাই, ভাতিজা সবাই মিলে একদম কার্টুন করেই ফেললো। তারপরে আমরা ফাইনালি বাসা থেকে একদম রাত তিনটা বাজে বের হয়ে গেলাম, যেহেতু আমার ভোরবেলা ফ্লাইট। তারপরে সব কিছু গুছিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন গাড়িতে উঠে যাব। এই তো চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা এখন পেনাং এয়ারপোর্টে চলে যাব। বাসা থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই তো একদম কাছাকাছি চলে আসছি। আর চাঁদও কিন্তু আমাদের সাথে সাথে বাংলাদেশে যাবে মনে হয়। তো একদম এখনই গাড়ি থেকে নেমে যাব, এয়ারপোর্টে চলে আসছি। এই তো নেমে গেছি, আর জিনিসপত্রগুলা নামানো হচ্ছে গাড়ি থেকে। তারপরে এই তো আমরা এখন চলে যাব এয়ারপোর্টের ভিতরে, যেহেতু আমাদের বোর্ডিং পাস নিতে হবে। তো এখন বোর্ডিং পাসের জন্য সিরিয়ালে চলে গেল খান সাহেব। তো আমাকে বললো যে টিকিট পাসপোর্ট আমার কাছে দিয়ে দাও, আমি সব ঝামেলা শেষ করে দেই এখান থেকে, তুমি দাঁড়াও। তো আমি ছেলেরা দাঁড়িয়ে আছি, আর ও চলে গেল কাউন্টারে। তো গিয়ে আপুর সাথে কথা বলে ও এখন মালগুলো বুকিং দিয়ে দিবে। তো মাপানো হচ্ছে, যেহেতু একটু বেশি ছিল আর আমি অনেক লাগেজ রেখে আসছি, আবার পরে আনা হবে। তারপরে এই তো এখান থেকে চলে যাচ্ছি বিমানে ওঠার জন্য। যেহেতু আমার এইখানে ইমিগ্রেশনের কোনো ঝামেলা নাই, আমার ইমিগ্রেশন হবে কুয়ালালামপুর এয়ারপোর্টে। তারপরে আমরা বিমানে ওঠার জন্য চলে আসলাম। তো এখনও কাউন্টার খুলেনি, একটু সময় ওয়েট করতে হবে। ফাইনালি বিমানবালারা চলে আসছে, ওরা উঠতেছে, যেহেতু আমি মালয়েশিয়া এয়ারলাইন্সে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ওরা ওঠার পর যাদের সাথে বাচ্চা আছে তাদের ডাকানো হলো, তারপর আমরা উঠে গেলাম। একদম বিমান ফাঁকা ছিল, এখন অন্যান্য যাত্রীরা উঠতেছে। এই তো দেখতে পাচ্ছেন এখন এই যে ফাইনালি বিমান ছেড়ে দিবে। আমি এখন কুয়ালালামপুরের উদ্দেশ্যে আবার বিমানে উঠে বসে আসছি। এই তো একদম লাইট অফ করে দিছে, ওরা অ্যালাউন্স করতেছে সিট বেল্ট বাঁধার জন্য, ফোন অফ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বাহিরে মিটিমিটি আলো লাইটগুলো জ্বলতেছে, যেহেতু খুব ভোরবেলা। আর ছেলেদের তো খুব মন খারাপ, ছোট ছেলে কান্না করতেছে ওর বাবার জন্য, একদম বসে আছে চুপচাপ। এই তো দেখতে পাচ্ছেন বিমান ছেড়ে দিছে, এখন বিমান মাঝ আকাশে উঠে গেল। আর এগুলা কিন্তু মনে হচ্ছে গাছ, এগুলা কিন্তু সব বৃষ্টি গাছ না। আবার এখানে রোদের আলো দেখা যাচ্ছে, যেহেতু সকাল হচ্ছে। তারপরে এই তো সোয়া এক ঘন্টার জার্নি শেষ করে এই যে এখন কুয়ালালামপুর এয়ারপোর্টে বিমান ল্যান্ড করে ফেলতেছে। তো বিমান এখন ঘুরতেছে ঘুরতেছে। তারপর এখানে এসে ইমিগ্রেশন শেষ করে এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য এখানে ওয়েট করতেছি সিরিয়ালে। এখানে এসে দেখি যে অস্ট্রেলিয়ার অনেক যাত্রী ছিল, সেজন্য আরও কিছুক্ষণ লেট করতে হলো। তারপরে আবার উঠে গেলাম বিমানে ঢাকার উদ্দেশ্যে।
এই তো এখন মাঝ আকাশে আবার বিমান উড়াল দিয়ে দিবে। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পারি। তো আমরা এখন বিমানে বসে গেলাম। আমি ওর বাবার সাথে কথা বলতেছি, অন্য ফোনে ভিডিও করতেছি। এই তো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরেই কিন্তু সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আবার যখন ঢাকা পৌঁছাবো তখন কথা হবে আর কি। তো এই তো মাঝ আকাশে চলে আসছি। এখানে এসে একদম বৃষ্টির আনাগোনা। আর দেখেন সকালবেলা যেহেতু ফ্লাইট ছিল কি খেতে দিল। এখানে দেখা যাচ্ছে তরমুজ, আনারস, বাঙ্গি, এটা হচ্ছে দই, এটা ছিল অরেঞ্জ জুস, একটু পানি দিয়েছে, একটা বাদাম দিয়েছে। এই তো এই বাদামটা খুব মজার একটা জিনিস, বাদামটা খুব মজা। তারপরে এই তো ছোট ছেলেটা যখন খোলা হলো দেখে যে মোগলাই দিয়েছে, ওর একদমই পছন্দ হলো না। আর বড় ছেলে তো দেখে খুললোই না, চুপচাপ বসে আছে, বলে যে আম্মু খাবো না। এই তো আমরা কক্সবাজার চলে আসছি, মনিটরে দেখানো হচ্ছে। তারপরে ফাইনালি এই তো আলহামদুলিল্লাহ আমরা ঢাকা এসে কিন্তু পৌঁছেই গেলাম। এক্ষুনি বিমান ল্যান্ড করে ফেললো। এই যে দেখতে পাচ্ছেন বিমানের পাখাগুলো খুলে ফেলছে, আর বিমান এক্ষণ ল্যান্ড করে ফেলবো, একদম আছড়ে পড়লো আর কি। তো সবাই দোয়া করবেন যেন আমরা বিমান থেকে খুব সুন্দর মতো বের হতে পারি। তো এখন এই যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এ আমাদের অনেক দূরে কিন্তু নামানো হচ্ছে, বিমানবালারা আমাদের স্বাগত জানাচ্ছে। তারপরে একদম প্রখর রোদের মধ্যে আমাদের নামিয়ে দিল। একটা গাড়ি আসলো, কিছু লোক দৌড়ে গিয়ে উঠে গেল, আর বাকি লোকজন নামতেছে। আর যাদের সাথে বাচ্চা আছে ওরা তো গালিগালাজ করতেছে, এত রোদের মধ্যে কিভাবে দাঁড়িয়ে থাকবো, আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, আর কোনো গাড়ি আসতেছে না। তো বাংলাদেশ বিমানের কি যে অবস্থা, ওরা কেন যে এরকম করলো। আর এখানে এসে তো মেজাজটা একেবারেই খারাপ হয়ে গেছে। আমি যেহেতু বাচ্চার সাথে অ্যালাউন্স করছে দাঁড়িয়েছিলাম, আর এখানে ইমিগ্রেশন যেই অফিসার ছিল উনি আমার পাসপোর্ট দেখে বলতেছে পাসপোর্টে নাকি নাম ঠিকানা কোনো কিছু নাই, আমি রোহিঙ্গা কিনা। তখন আমার খুব মেজাজ খারাপ হয়ে গেল। তো আমি বললাম যে আগে আমার এমআরপি পাসপোর্ট ছিল, এখন কয়েক বছর যাবৎ ই পাসপোর্ট, আমি এতগুলা দেশ ভ্রমণ করে ভ্রমণ করলাম, তো কিভাবে করলাম, আপনারা কিভাবে রোহিঙ্গা বললেন? তো আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আমার এলাকায় আপনি ফোন করে জানেন যে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ রোহিঙ্গা কিনা। তারপরে উনি সব কিছু চেক করে আমাকে সরি বলল। পাশের যে ভদ্রলোক ছিল ইমিগ্রেশন অফিসার, উনিও পরে বুঝতে পারলো ব্যাপারটা যে আসলে আমারটা রাইট ছিল, ওনারটা রং ছিল। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি কোনো মামা কাকার দ্বারা এই চেয়ারে বসছেন কিনা, উনি আর কোনো সঠিক অ্যান্সার দিতে পারেনি। তারপরে হোটেলে এসে যেহেতু দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম, কেউ খিচুড়ি খেলো, কেউ হচ্ছে মোরগ পোলাও খেলো, আর আমি সাদা পাতার ভর্তা খেয়েছিলাম। তারপরে আবার গাড়িতে উঠে এই তো বাসার আর চলেই আসলাম। আলহামদুলিল্লাহ এখানে এসে যে কি শান্তি একটা লাগতেছে। তো সহি সালামতে পৌঁছালাম বাসায়। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।